স্বাগতম Digital Reads Podcast-এ। আজকে আমরা এমন একটা শক্তিশালী বই নিয়ে আলোচনা করব যেটি আপনাকে শেখাবে কীভাবে ক্ষুদ্র অভ্যাসগুলো জীবনে বিশাল পরিবর্তন আনতে পারে। বইটির নাম the compound effect. লেখক darren hardy, success ম্যাগাজিনের পাবলিশার অ্যান্ড একজন সফল উদ্যোক্তা ও motivational স্পিকার। তিনি কুড়ি বছরের বেশি সময় ধরে সফল উদ্যোক্তা, লিডার এবং চিন্তাবিদদের কাছ থেকে শেখার সুযোগ পেয়েছেন। এই অভিজ্ঞতাগুলোকে কাজে লাগিয়ে তিনি তৈরি করেছেন compound effect. তিনি বলেন, আপনি কি হবেন আগামী পাঁচ বছরে তা নির্ধারণ করে আজকের এই ছোট ছোট অভ্যাস ও সিদ্ধান্তের মাধ্যমে। compound effect মানে কি? compound effect মানে হলো ছোট ছোট পদক্ষেপ প্লাস ধারাবাহিকতা প্লাস সময় ইকুয়াল টু বিশাল ফলাফল। এটা একদিনে না, বরং প্রতিদিনের চয়েসেস আর হ্যাবিটস মিলে ভবিষ্যতে বিরাট পরিবর্তন আনে। চলুন একটা ছোট গল্প দিয়ে শুরু করা যাক। ধরা যাক তিনজন বন্ধু, অমিত, রাজু আর নাসির। তিনজনের জীবন প্রায় একরকম। অমিত ছোট ছোট ভালো অভ্যাস গড়ে তোলে, দিনে তিরিশ মিনিট হাঁটে, দিনে দশ পৃষ্ঠা বই পড়ে, চিনি একটু কম খায়। রাজু কোনো পরিবর্তনে পরিবর্তন আসে না আনে না, সব আগের মতোই রাখে। নাসিরের অভ্যাস খারাপ দিকে যায়, প্রতিদিন একটু করে জাঙ্ক ফুড খায়, টিভি বেশি দেখে, বই পড়া বন্ধ করে। প্রথমে কিছুই চোখে পড়ে না, পাঁচ ছ মাস পরও তেমন পার্থক্য নেই। কিন্তু এক বছর পরে অমিত এনার্জেটিক, কনফিডেন্ট, লিন আর জ্ঞানী। নাসির ওভারওয়েট, আনইন্সপায়ার্ড আর রুচিহীন। আর রাজু আগের মতোই থেকে যায়, বরং সে আগের থেকে একটু হলেও খারাপ হতে থাকে। এই হলো compound effect. ভালো কিংবা খারাপ, প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্তই ভবিষ্যতের বড় পার্থক্য তৈরি করে। চলুন এই বই থেকে যে কি লেসনগুলো আছে সেগুলো সম্বন্ধে জানা যাক। প্রথম যে কি lesson, small smart choices matter. Smart কিন্তু ছোট সিদ্ধান্তগুলো, যেমন আজ এক গ্লাস কোক না খাওয়া, পাঁচ মিনিট আগে ঘুম থেকে ওঠা, এগুলোর গুরুত্ব প্রথমে বোঝা যায় না, কিন্তু সময়ের সাথে সাথে বিশাল ফলাফল আনে। Number two, habits are the foundation. আপনার অভ্যাসই আপনার ভবিষ্যৎ গড়ে। খারাপ অভ্যাস যেমন ধ্বংস করে, ভালো অভ্যাস তেমনি আপনাকে অন্য উচ্চতায় নিয়ে যায়। Number three, consistency is key. একদিনে কিছু হয় না, ধারাবাহিকতাই এখানে আসল হিরো। চেষ্টা করবেন নিয়মিত ছোট ছোট ভালো কাজ করে যেতে। Number four, tracking everything. আপনার প্রোগ্রেস ট্র্যাকিং না করলে উন্নতি বোঝা যাবে না। দারেন বলেন, প্রতিদিন কেমন খাচ্ছেন, কেমন সময় ব্যয় করছেন, কেমন ফোকাস করছেন লিখে রাখুন লিখে রাখুন। আসলে যে জিনিসটা আমরা ট্র্যাক করতে পারি সেই জিনিসটাকে কিন্তু আমরা পরিমাপ করতে পারি। তো এই জন্য ট্র্যাক মানে লিখে রেখে ট্র্যাক করলে সেই জিনিসটাকে আমরা নিয়ন্ত্রণ করতে পারবো। Number five, routine build results. Morning routine এবং নাইট রুটিন যদি ঠিক থাকে, পুরো দিনই সফলভাবে কাটবে। discipline তৈরি হয় প্রতিদিনের ছোট ছোট রুটিন দিয়ে। এই বুকটা কেন এতটা গুরুত্বপূর্ণ? এই বই আমাদের শেখায় আপনার আজকের ছোট কাজ, ছোট সিদ্ধান্ত আগামী পাঁচ বছরের ভবিষ্যৎ তৈরি করছে। আপনি যদি সত্যিই সফল হতে চান, তাহলে বড় কিছু করার আগে ছোট অভ্যাসে মন দিন। That's the power of the compound effect. আপনি যদি প্রতিদিন একটু একটু করে উন্নতি করতে চান, তাহলে এই বই আপনার জন্য মাস্ট রিড। এরকম আরো বইয়ের বাংলা সারাংশ পেতে সাবস্ক্রাইব করুন ডিজিটাল রিডস পডকাস্টে আর কমেন্ট করে জানান আপনার সব সবচেয়ে ইম্প্যাক্টফুল অভ্যাস কোনটা। ধন্যবাদ।